আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে ঈদের আগ মুহূর্তে খুবই কমফোর্টেবল কিছু রেডি ড্রেস নিয়ে। একদম ধামাকা অফারে আজকে এত সুন্দর সুন্দর রেডি ড্রেস দেখাবো, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। খুবই কমফোর্টেবলের মধ্যে থ্রি পিস আছে, কটসেট আছে, গারারা আছে, ঠিক আছে?
জি, আজ ফার্স্টে দেখে দিই আপু।
আচ্ছা, একটু রিজনেবল থেকে স্টার্ট করি। এটার মধ্যে কালার হবে দুইটা।
জি,
ভিউয়ার্স, ঈদটা যেহেতু গরম, এই ধরনের হোয়াইট কালার যে কি পরিমাণ কমফোর্টেবল হবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। মিররের কাজ করা, গলায় মিররের কাজ আছে, সালোয়ার টপে প্যান্ট কাটিং এর মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে রেডি ড্রেস। সাইজ হবে কত এটা?
এটা ছত্রিশে শুরু করে একদম পঁয়তাল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ছত্রিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত। ওড়নাটা বড় ওড়নার। এই ড্রেসের প্রাইস পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
কালার হবে দুইটা, এটা একটা কালার, দেন এইটা আরেকটা কালার। দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর। এটা ওড়নাটা মনে হয় কন্ট্রাস্টে না?
জি আপু,
এটা হচ্ছে কিন্তু গলায় কাজ করা থাকবে মিরর আর স্টোন দিয়ে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটার হচ্ছে ওড়নাটা বড় ওড়না, কন্ট্রাস্টে থাকবে, প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা ড্রেস।
জি
এটা একটু কুর্তি স্টাইলে কামিজ, হ্যাঁ।
জি,
এটা দেখুন কি সুন্দর একটা প্রিন্ট, সম্পূর্ণ জয়পুরি প্রিন্ট করা, কিন্তু বডিতে এরকম সুন্দর করে কাজ করা আছে মিরর দিয়ে। সালোয়ারটা প্রিন্টের, প্যান্ট কাট হবে, নিচে লেস ওয়ার্ক আছে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে প্রিন্ট করা থাকছে। এটার দাম কত পড়বে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ টাকা।
জি
সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, এই ঈদের মুহূর্তে থ্রি পিস পাচ্ছেন। আর এই ড্রেসটা তো প্রচুর হিট, তিনটে কালার না? এটা কি গোলের মধ্যে, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না।
জি, তিনটা কালার। জি,
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকবে সাতশো পঞ্চাশে।
ঠিক আছে।
আচ্ছা, কালার দেখাচ্ছি এটা, এটা হোয়াইটের চকলেট কালারের প্রিন্ট, এটা হচ্ছে হোয়াইটের পেস্ট কালারের প্রিন্ট। দাম পড়ছে সাতশো পঞ্চাশ।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
আজকে ভিডিও কিন্তু জমজমও থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে?
জি জি আপু,
এটা পিঙ্ক কালার আছে, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু। জি
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা তো খুবই সুন্দর, একটাই কালার, বেস কালার হোয়াইটের মধ্যে আসার কারণটা হচ্ছে কি, এটা যেহেতু গরমে এই ধরনের ড্রেসের ডিমান্ড এখন অনেক বেশি।
জি, একটাই কালার এটা আপু,
ওড়নাটা বড় ওড়না থাকবে, এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, আরেকটা ড্রেস, এটাও কামিজ, এই যে অনেক সুন্দর।
এটা এটা কামিজ পরে না, হ্যাঁ কামিজ এটা
এটা হচ্ছে কামিজের মধ্যে হাইনেক করা, সালোয়ারটা প্রিন্টের, প্যান্ট কাট সালোয়ার হবে, ওড়না বড় ওড়না, দাম একই। আচ্ছা, এখন একটু গারারা দেখাচ্ছি, তাই না?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা কালার
এটা হচ্ছে কটনের মধ্যে গারারা ড্রেস, আপনাদেরকে একটু দেখাই দেখুন। এটা হচ্ছে আপনার জামাটা খুবই সুন্দর সফট কাপড়ের মধ্যে, আর এইটা হচ্ছে ড্রেসের গারারাটা অনেক সুন্দর এবং খুব চমৎকার করে প্রিন্ট করা। আর ওড়নাটাও বড় ওড়না হবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো নিরানব্বই টাকা আপু এটা।
অনলি নয়শো নিরানব্বই টাকা আপনি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন গারারা এই মুহূর্তে।
জি,
হ্যাঁ, সেট দেখাচ্ছি, এটার কালার হবে মনে হয় তিনটা না?
তিনটা কালার অ্যাভেলেবল আপু,
এটা হোয়াইটে ব্লু কম্বিনেশনে কাজ করা, খুব সুন্দর করে কাজ করা, একদম পাকিস্তানি স্টাইলে, সালোয়ারের নিচেও কাজ, এত সুন্দর কাজ করা। কটসেটের প্রাইস কত এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু,
বেশ, সাতশো পঞ্চাশ। এরকম একটা কটসেট, ভাবা যে এটা অলিভ কালার, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ আপু,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, সেম দাম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট একটা ড্রেস দেখি। আগে একটা ড্রেস দেখেছিলাম অরেঞ্জ কালার, ওটা ব্লু কালার না?
ও এটা ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার সরি
এই যে সালোয়ার একই থাকবে, দাম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা, এইটার আবার কালার মনে হয় দুইটা। এটা হচ্ছে হোয়াইটে pink colour combination, purple colour print.
দুইটা কালার। হ্যাঁ,
এটা হচ্ছে গোলের মধ্যে কুর্তি, সামনে থেকে ফাড়া, সেন্টার কাট কুর্তি আর কি। সাথে ওড়না বড় ওড়না হবে। দাম পড়বে এটা সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু, তিনটা কালার, হোয়াইটে pink,
কালার হবে তিনটা, হোয়াইটে পার্পেল, হোয়াইটে pink colour combination, আর একটা হবে হোয়াইটে yellow colour combination.
হোয়াইটে yellow colour, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
Price পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। তো সব জমজম আর কারিজমা দেখাবো রেডি, বাট প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। দেখুন এটা কিন্তু কারিজমা, কারিজমার প্রিন্ট খুবই সুন্দর, টেইলার মেকিং ফিনিশিং, সালোয়ারের নিচে কাজ, গলায় খুব সুন্দর একটা কাজ আছে। দেখুন কি সুন্দর করে ডিজাইন করা, হাতায় ডিজাইন করা। এরকম টেইলার্স এর কাছে এখন যদি বানাতে যান ছয় সাতশো টাকা শুধু মজুরি ডিমান্ড করবে টেইলার্স, ঠিক আছে? বাট আপনারা রেডিটা পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
এইটা দেখুন কি সুন্দর দেখতে এটা। আহ আচ্ছা, এইটা আবার আরেকটা ডিজাইন, এটার ডিজাইনটা দেখুন কি সুন্দর।
এক এই যেটা আপু,
এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
কালার না, বারোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, বারোশো পঞ্চাশ। এটা আবার আলাদা ডিজাইন, এটা আলাদা ডিজাইন, এটার সাথেও সেম সালোয়ার পাচ্ছেন, ওড়নাগুলো বড় হবে, প্রাইস একই বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এইটা আরেকটা আছে, এটাও সেম দাম।
জি, বারোশো পঞ্চাশ,
এই যেটা হচ্ছে ইয়েলোর মধ্যে এত সুন্দর করে টেইলার মেকিং ফিনিশিং, এগুলো দাম মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু,
হচ্ছে আপনাদেরকে এই সুন্দর ড্রেসটা, এটার মধ্যে কালার হবে টোটাল চারটা, চারটা।
তিন চার টাকা। হ্যাঁ
ব্ল্যাকটা আগে দেখাই, ব্ল্যাকটা এত সুন্দর করে প্রিন্ট করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি না, আর গলায় এরকম ডিজাইন করা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক থাকবে।
জি,
আর এই যে ওড়নাটা দেখছেন কি বড় একটা ওড়না, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা। এই ড্রেস আনস্টিচ কিনতে গেলে তো বারোশো তেরোশো লাগবে, বা স্টিচটা পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু। জি,
এত সুন্দর সুন্দর ড্রেস বারোশো পঞ্চাশে। সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ।
আছে বারোশো পঞ্চাশ টাকা আপু।
একই ড্রেস শুধু কালার চেঞ্জ, তাই না?
জি,
এটা একটা আছে ক্রিম কালার, ওয়াও কি সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এইটা আরেকটা কালার থাকবে মেরুন কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দাম একই বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এইটা আরেকটা চমৎকার কালার আছে, গলায় ডিজাইন করা, ওয়াও প্রিন্ট এত সুন্দর, এটা হিট প্রিন্ট আর কি। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
নিতলে চলে আসবে আপনাদেরকে famous gallery B D, new market city complex, বিশাল বিলাসের চারতলাতে, শপ নম্বর হচ্ছে বিরানব্বই ইয়ার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।